নমস্কার বন্ধুরা আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উৎসর্গ কাব্যগ্রন্থের অন্তর্গত বিখ্যাত কবিতা অতীত কথা ক কথা ক অনাদি অতীত অনন্ত রাতে কেন বসেছে র যুগান্ত ঢালে তার কথা তোমার সাগর তলে কত জীবনের কত ধারা এসে তোমার জলে তার স্রোত নাহ কল কল ভাস নির তরঙ্গহীন ভীষণ মৌন তুমি তারে কোথা লও হে অতীত তুমি হৃদয়ে আমার কথা কও কথা কও কথা কও কথা কও স্তব্ধ অতীত হে গোপন চারি তুমি নও কথা কেন নাহি কও তব সঞ্চার শুনেছি আমার মর্মের মাঝ কত দিবসের কত সঞ্চয় রেখে যাও মোর প্রাণে হে অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে মুখর দিনের চপলতা মাঝে স্থির হয়ে তুমি রও হে অতীত তুমি গোপনে হৃদয়ে কথা কও কথা কও কথা কও কথা কও কোন কথা কভু হারাওনি তুমি সব তুমি তুলে লও কথা কও কথা কও তুমি জীবনের পাতায় পাতায় অদৃশ্য লিপি দিয়া পিতামহদের কাহিনী লিখিছ মর যাই মিশাইয়া যাহাদের কথা ভুলেছে সবাই তুমি তাহাদের কিছু ভোল নাই বিস্মৃত যত নীরব কাহিনী স্তম্ভিত হয়ে বও ভাষা দাও তারে হেমুনি অতীত কথা ক কথা ক